Good morning sir.
Good morning, good morning. তা কেমন আছিস রে?
ভালো স্যার, সবাই ভালো আছি স্যার।
তা শোন, আজকে তোদেরকে পুরাতন পড়া থেকেই কিছু পড়া ধরবো, দেখি তোরা বাসায় কি কি ধরনের লেখাপড়া করেছিস, ঠিক আছে?
ধরুন স্যার, আপনি যা পড়িয়েছেন সবই পড়েছি।
আচ্ছা ঠিক আছে, বলতো, উড়ায় উড়ায় ছ্যাপ দিলে খাড়ায়, ঠাকুরমা ধরে পোঙ্গার গোড়ায়, যুবকের একবার বুড়ো লোকের সাতবার, উত্তরটা কি হবে?
এটা হবে সুই সুতা স্যার।
আচ্ছা বলতো, সবুজ বরণ দেহটি গাছের মাথায় চলেছে, পেটের মধ্যে দুধ রুটি দুই ভরেছে।
এটা পড়লাম স্যার, এটা পড়লাম, হ্যাঁ স্যার মনে পড়েছে স্যার, এটা হবে নারকেল স্যার।
ঠিক আছে। আচ্ছা বল দেখি, খোদার এমনি কাম, এক ঘরে এক খাম, কি হবে এটা?
ছাতা স্যার, এটা হবে ছাতা।
বাহ, তোরা তো দেখছি ভালোই লেখাপড়া করেছিস রে। আচ্ছা এবারে প্রশ্নটা বল দেখি, একটু কঠিন। একলা তারে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয়ে আলোয় ফিরে আসে, কি হবে এটা?
এটা তো হবে ছায়া স্যার।
বাহ, তোদের কি এ বিষয়ে আটকায় কে রে? আটকানো তো খুবই মুশকিল। আচ্ছা বল দেখি, কাঁচা আম না, ন্যাংরা আম না, পাকা আমও না, এমনকি হারমোনিয়ামও না, এইটা কোন আম?
এটা আবার কোনো প্রশ্ন হলো স্যার? এটা হবে স্টেডিয়াম।
এইবার তোদেরকে একটা নতুন প্রশ্ন ধরছি, দেখি তোরা উত্তর দিতে পারিস কিনা। যদি পারিস তাহলে বুঝবো যে তোরা আসলে বই পড়ে ঝরঝরা করে ফেলেছিস।
ধরুন না স্যার, ধরুন, প্রশ্ন দেখে আমরা ভয় করি না স্যার, আপনি যে প্রশ্ন ধরবেন সেটাই উত্তর দেব।
আচ্ছা ঠিক আছে, বল দেখি, ঘুরি ফিরি যুদ্ধ করি মরিবার তরে, ছুলে সে মরে না ছুলে সে মরে না, বলতো এটা কি হবে?
ঘুরি ফিরি যুদ্ধ করি মরিবার তরে, ছুলে সে মরে না ছুলে সে মরে না। জিনিসটা পড়েছিলাম, কি হবে কি হবে, না পারা তো যাবে না স্যার, একটু ক্লু দিবেন স্যার।
দেবো না কেন রে, অবশ্যই ক্লু দেব। তোদেরকে বলে দিচ্ছি, এটা একটা খেলা, খুব নাম করা খেলা আমাদের দেশের।
বুঝলাম, এটা আবার কোন খেলা? ফুটবলও না, ক্রিকেটও না, হকিও না, ঘুরি ফিরি যুদ্ধ করি মরিবার তরে, মানে মরার জন্য যুদ্ধ করে, ছুলে সে মরে না ছুলে সে মরে না, ছোঁয়াছুঁয়ি খেলা। কিন্তু খেলাটার কথা তো মাথায় আসছে না। না, সময় নষ্ট করা যাবে না। না স্যার, পারবো না স্যার।
কেন, তোদের ওস্তাদি শেষ হয়ে গেল? নতুন একটা প্রশ্ন ধরলাম আর বলছিস পারবো না। ভালো করে চিন্তা ভাবনা করে উত্তর দে।
না স্যার, এটা পারবো না স্যার, আপনি যদি উত্তরটা বলে দিতেন।
বন্ধুরা, আসুন তো কমেন্ট বক্সে যারা যারা পারবেন উত্তরটা ওদেরকে জানিয়ে দিন। ওদের দৌড় শেষ। প্রশ্নটা হচ্ছে, ঘুরি ফিরি যুদ্ধ করি মরিবার তরে, ছুলে সে মরে না ছুলে সে মরে না, এটা কি হবে? আপনাদেরকে বলে দিচ্ছি, এটা খেলা সংক্রান্ত, আমাদের দেশের একটা খুব নাম করা জনপ্রিয় খেলা। যে যে পারবেন উত্তরটা কমেন্ট বক্সে এসে জানিয়ে দিন। ধন্যবাদ।